আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনাদের মাঝে আমি একটা Datai controller নিয়ে আসলাম। Datai controller MOSFET short হয়ে গেছে, আর আমি একটু খুলে খেলে রেডি করে নিই, এই জন্যই ক্যামেরাতে তো আসলে কাট সেট করি না, এই হরেন দিও না, কাট সেট করি না। তো সেক্ষেত্রে অবশ্যই একটু মানে কাজ অ্যাডভান্স করার জন্য কিছু করতে হয়। তো আরেকটা বিষয় হলো এই যে দেখুন, এগুলো হচ্ছে রেজিস্টার 4.7K, 2.2K, 3.3, এরপরে 1K, 100 ওম, 10 ওমস, 47 ওমস। এই রেজিস্টারগুলো আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা আজকেই আসছে ঢাকা থেকে, মানে মাল তো আসছে, হয়তো আজকে ঢাকা থেকে নিয়ে আসছি। আর আরও গুড়া পার্টস বলতে Y2, Y1, G1 এটা অ্যাভেলেবেল, মসফেট এগুলো অ্যাভেলেবেল আমার কাছে আছে। যদি আপনার কারো নিতে মনে চায় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে মাল পাঠানো হবে। তবে আমার থেকে যদি কেউ মাল নিতে চান, আগেই বলে দিচ্ছি, অবশ্যই টাকা ফুল পেমেন্ট করতে হবে, তারপরে মাল নিতে হবে। আর কোনো কন্ডিশন মন্ডিশন হবে না, নো কন্ডিশন। ধন্যবাদ। তো আসেন চলেই কাজের ফাংশনে। এখন এখানে প্রবলেম আছে, তো প্রবলেমটা আপনাদেরকে দেখানোর স্বার্থে, বোঝানোর স্বার্থে আমি যেভাবে কাজ করতেছি একটু ধৈর্যের সাথে একটু দেখবেন। আর আপনারা যারা আমাকে ফোন করেন, অবশ্যই আপনাদের ফোনের উত্তর আমি দেই, ফোনের রিপ্লাই আমি অবশ্যই দেই। তবে কেউ আপনারা আমাদেরকে মানে একটু সময় নেবেন। দেখা গেছে যে মেসেজ আমাকে দিছেন, মেসেজটা শোনার সাথে সাথে আপনি মেসেজের উত্তর দিয়ে দিবেন। আর যদি আপনারা উত্তর দিতে দেরি করেন তাহলে ভাই আমি আপনাদের জন্য ওই সময়টা নিয়ে বসে থাকবো না। হ্যাঁ, তো ঠিক আছে ভাই, এই তো দুটা কটের ধরেন এই যে মাঝখানের যে নাটগুলো থাকে এটাও নেগেটিভ। তো আমি আগে মাপ দেবো কোথায় প্রবলেম আছে। এটা ভালো আছে, এটা ভালো আছে, এটা খারাপ আছে, এটা ব্লু গ্রুপটা খারাপ। আচ্ছা ভাই, আমার এখানে একটা গাড়ি আসছে মলম বিক্রি করতে, তো ওই মলম বিক্রি করো না, গাড়িটা একটু যাক, তারপর আবার ভিডিওতে আসবো। সাময়িক একটু আমি স্কিপ করবো। হ্যাঁ, তো ঠিক আছে ভাই, সুলকানি মলমলা এখনও যায় নাই, তারপরেও দেখতেছি বেটা দেরি করবো, এই জন্য ভাই আর দেরি সহ্য হলো না, চলে আসলাম ভিডিওতে। তো আচ্ছা, খোলার আগে আপনাদেরকে একটু ভিডিওটা দেখাই, কোন পাশ খারাপ হয়েছে না দোনো পাশে খারাপ হয়েছে। এই যে ধরতেছি, শর্ট আছে, শর্ট আছে, এটা দোনোটাই দোনো পাশেই খারাপ আছে। তো দেখি আসলে দোনো পাশের কয়টা মসফেট খারাপ আছে। আপনারা যে সকল ভাই আমার এখানে কাজের জন্য আসতে চেয়েছিলেন সে সকল ভাই অবশ্যই আমার সাথে যারা আগে সিরিয়াল নিয়েছেন ওনারা অবশ্যই আজকের ভিতরে আমার সাথে যোগাযোগ করবেন। আগামীকাল 1 তারিখ, আজকের ভিতরে আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই। যদি কেউ যোগাযোগ না করেন তাহলে ভাই অবশ্যই আপনারা আর আসতে পারবেন না। আমার এখানে কাজে আসার মূল সিস্টেম হচ্ছে দুইটা। একটা সিস্টেম হচ্ছে আপনি টাকা দিয়ে শিখবেন, আর একটা সিস্টেম হচ্ছে আপনি আমার এখানে শ্রম দিয়ে শিখবেন। শ্রম দিয়ে যেটা শিখবেন সেটা অবশ্য সময় সাপেক্ষে মিনিমাম 2 মাস সময় লাগবে। মানে কিভাবে একটা কাজ আসবে, কাজ দেখবেন, কাজ কি কাজ কি সমস্যা নিয়ে আসলো, কি সমাধান নিয়ে গেল, সেটা হচ্ছে একটা কাজের ধারা। আবার কিছু কিছু ভাই আছে সাথে খালি ফোন করে যে ভাই আমারে সব শিখাইতে পারেন, শুধু কন্ট্রোলারের কাজ শিখাই দিবেন, আপনি কত টাকা নেবেন, এ ধরনের কথাও বলেন অনেক ভাই। তো আপনাদেরকে ধন্যবাদ। যিনি টাকা দিয়ে শিখতে চান উনি আমার অন্য কোনো কাজ করতে হবে না, অন্য কোনো কাজ করতে হবে না, যেরকম গাড়ি মোটর খোলা, ফিটিং মিটিং এ ধরনের কিছু করতে হবে না। আপনাদেরকে জাস্ট বসায় শুধু কন্ট্রোলারের ফাংশন থেকে শুরু করে এই ধরনের কাজ দেখাবো। controller, চার্জার, মোটর এগুলো আপনাদেরকে বসায় রেখে দেখানো হবে। ওটার জন্য আমাকে সার্ভিস চার্জ দিতে হবে পার ডে 1000 টাকা প্রতি পার পার্সন প্রতি। এটা কাদের জন্য? যারা দেখা গেছে যে কাজ পারে, কাজ জানে, হয়তো পরিপূর্ণ জানে না, কিছু কাজ বাকি আছে, সেসব কাজ যদি কেউ শিখতে চান তাহলে অবশ্যই সেই সব ভাই যোগাযোগ করবেন। এটা ভাই কথাটাকে বুঝাইতে পারছি? যারা একেবারেই নতুন বা একেবারে মাত্র অনলি কোনো রকম একটু পারেন, ওনারা অবশ্যই সময় লাগবে। আর যারা অনেকেই পারেন, দেখা গেছে সময় নাই, সময়ের অভাব, 10 দিন 15 দিন থাকবেন, ওইসব ভাইদের জন্য এই অফার। দেখুন ভিতরের ফাংশন ডাইরেক্ট পুড়ে গেছে, এই ফাংশনটা একটু ভালো আছে কিন্তু শর্ট হয়েছে কনফার্ম। তো এগুলো খুলে তারপরে মসফেটগুলো মাপ দেবো, মাপ দেবো, অন্যান্য পার্টসগুলো মাপ দিব। আর এসবের তাতালের বিট, তাতাল, মনে করেন যে ইলেকট্রনিক্সের এই কন্ট্রোলারের জগতে যতগুলো স্পেয়ার পার্টস আছে সব আমার কাছে ইনশাল্লাহ পাবেন, যদি চান নিতে পারবেন। দেখুন আমার অনলি 60 ওয়াট তাতাল, দরমু আর খুলমু।
আরেকটা কথা ভাই, আমরা দুনিয়াতে কয়দিন আর বাঁচবো জানি না, সবাই একটু আল্লাহর ইবাদত করে নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে নেবেন। নামাজ পড়লে ইনশাআল্লাহ মন খুশি, কাজ খুশি, সব খুশি। আমরা ভাই দুনিয়াতে কয়দিন বাঁচবো বলেন? আজ আছি তো কাল নাই, মানুষের এক সেকেন্ডের ভরসা নাই। দুনিয়াতে আমরা অনেক নাফরমানি করি আল্লাহর, তো নাফরমানি করার পর আল্লাহ একটু সুযোগ দিয়ে দেয় যে আমার পাঁচ ওয়াক্ত সালাত পর, পরে আমার জন্য একটু তোরা ইয়া চা, পানা চা। তো সবাইকে ভাই নামাজের দাওয়াত দিলাম, ইনশাআল্লাহ নামাজ কায়েম করবেন, নামাজ পড়বেন। আর আমাদের জন্য একটু দোয়া রাখবেন। আমাদের কাজ দেখে যদি আপনাদের উপকার হয় অবশ্যই কমেন্ট বক্সে একটু লিখে দিবেন। অবশ্যই কমেন্ট বক্সে একটু লিখে দিবেন যে ভাই হ্যাঁ আপনার এই কাজ দেখে কাজ সাকসেস হয়েছে, তাহলে আমরা ধন্য। আমাদের ভিডিওতে একটু দয়া করে একটু লাইক দিবেন, কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সেসব ভাই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমি ভাই আপনাদের কাছে কৃতজ্ঞ, মানে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এটাই যে অনেক বড় বড় ভাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে। অনেক বড় বড় ভাই যারা আমার বাংলাদেশে অনেক ভাই টেকনিশিয়ান আছে, এইসব কাজকাম শিখায়, সেসব ভাইও আমার এটা সাবস্ক্রাইব করা আছে, আমার চ্যানেলগুলো দেখে, আমি এটা জানি কনফার্ম। তো ওইসব ভাইদেরকে অবশ্যই ধন্যবাদ, আন্তরিক মুবারক। ভাই এই মালটা একটু খুলে লইলে আমি একটু সুন্দরভাবে কাজ করতে আরাম হবে এবং আপনাদেরকে দেখে তো খুব সুন্দর হবে, ভালো হবে। এই যে ডিভাইসটা খুলে নিলাম, জায়গাটা একদম ফ্রেশ হয়ে গেল। তো ফ্রেশ হলো, এই যে এখানে যে এই যে ময়লা আবর্জনা পড়ে আছে এগুলো একটু পরিষ্কার করতে হবে। এগুলো হচ্ছে কাজ কমপ্লিট। এটা স্পিড কম। এই থিনার বোতল কো? রাকিবুল ইসলাম রাকিব, থিনার বোতল লও। কেডা হুন্ডাটা চালায় এমনে? ভাই একটু হুন্ডার একটা ব্যাকওয়ার্ড শব্দ আসতেছে, একটু সাময়িক একটু স্কিপ করবো আর আমি এটা একটু পরিষ্কার করব। ভাই মোটরসাইকেলের শব্দটা গেছে, মাঝখান দিয়ে আমি একটু পরিষ্কারও করে নিলাম। তো আপনাদেরকে বারবার আমি বোঝানোর উদ্দেশ্য করে বলি, আমাকে ফোন করেন যে ভাই আমরা মসফেট পাল্টাইছি, পাল্টানোর পরে তো এখন ওই যে বাতিটা টিপ টিপ করে গাড়ি কেন চলে না? আহা শব্দ রে ভাই, আমি শব্দর জন্য আন্তরিক দুঃখিত, কারণ ভাই আমার এটা একটা মেইন রোড, হয়তো সাময়িক গাড়ি আসে না, আবার দুমদারাকে গাড়ি অনেক আসে। তো ভাই লাগানোর পরে এখানে ভোল্টেজ চলে আসে, এই ধরনের প্রবলেম ফেস করতে হয়। তো সেসব ফেস করার কিছু টেকনিক্যাল এবং কৌশল এগুলো আগে দেখে নিন। প্রথমেই আসেন 4.7K resistor, ঠিক আছে, এটা আমার 100 ওমস, ঠিক আছে। তারপরেরটা আমার 3.3K, ঠিক আছে। তারপরেরটা 4.7K, হ্যাঁ 4.7K, এই মালটাও ঠিক আছে। তারপরে 100 ওমস, ঠিক আছে। এখন আসেন, যদি এইগুলো আমার ঠিক আছে, তো এখন আসেন প্রথমেই দ্বিতীয় অপশন Y1। ভাই দেখুন এটা শর্ট, এই যে 100% এটা শর্ট। আচ্ছা, তার মানে সাথে যে Y2 আছে এটা খারাপ হতেও পারে না হতে পারে, কিন্তু এটা খারাপের তালিকায় না, এটা খারাপ হয় নাই, এটা খারাপ হয়নি। তবে এই Y2টা এটা খারাপ হওয়ার একবার 99% শিওর না, এটাও খারাপ হয় নাই, অনলি Y2 ওইটাই খারাপ হয়েছে। তো এখন আপনারা কি করবেন, যেহেতু আপনারা একটু কম বুঝেন বা কম খেয়াল করেন, মাপ কম বুঝেন, এগুলো সব খুলে ফালাই দিবেন, ফালাই দিয়ে নতুন লাগাই দিবেন। ধরেন এখন আপনাদের রেজিস্টার প্রয়োজন আছে, আমাকে যোগাযোগ করবেন, রেজিস্টার আপনাদেরকে পাঠিয়ে দেবো। যত প্রকার যত শ লাগে কোনো সমস্যা নাই, সব দেওয়া যাবে, পসিবল। হ্যাঁ, তারপরে দ্বিতীয় গ্রুপে দেখি, এটা এই যে এতটুকু কিন্তু এটা হলো ভিতরের ফাংশনটা, আর এই যে এতটুকু এটা বাইরের ফাংশনটা। তো বাইরেটা দেখি শর্ট, এরপরে Y2 দেখি, এখানেও ভালো দেখাইছে। এটা Y2 দেখি, এটা খারাপ দেখাইতেছে কারণ এটা বেশি গেছে, এই যে খারাপই, হ্যাঁ এটা খারাপই। তার মানে কাজ আমার সম্মান বাঁচানোর জন্য আমি এগুলো সব পাল্টাই লাবো, সব পাল্টাই দিয়ে আমি এগুলো একুরেট করে দেবো। ওকে হয়েছে? তো যেহেতু এটি খুলবো, খোলার কি ভিডিও আপনাদেরকে দেবো কি না জানি না। কি গাড়ি কি গ্যারেজে থাকবো আজকে?
যাবো আমি যাবো। গ্যারেজ কি আর খোলা?
হ্যাঁ,
controller দিব না, নতুন আনাম।
কোন মুরব্বী?
ওই যে তার ঝুল্লা রয়েছে, তার ঝুল্লা রয়েছে।
তো ঠিক আছে, এই যে আমি আগে প্রথমে Y2 Y1টা খুলতেছি।
এটাই বাদ।
হ্যাঁ, এই যে Y1 খুললাম,
এটা আসলে এই গাড়ি, এটা এই গাড়িতে আসলে
এটি বাদ দাও, এটি বাদ দাও। এটি হলো ওই যে তোমার 60 ভোল্টের যে কন্ট্রোলারটি আছে না, সেটি।
আইসি ছাড়া চলে তো এটা ঠিক আছে লিখে ঠিক করে। হ্যাঁ ঠিক আছে বেটা।
এই যে দেখুন, এই যে খুললাম যেটা, এটা শর্ট, ওখানে আমার শর্ট দেখাইছে, এখন ওইটা আমার শর্টই, তা ফালাই দিলাম। তো এখানকার মালের তোর দাম বেশি না ভাই, তো এই মালগুলো আর আমি এটা রাখলাম না, মানে আপনার কাজের গডিওল ঠিক রাখার জন্য এগুলো আর রাখা যাবে না, পরে খুললা তালাক দিয়ে দিতে হইব। হ্যাঁ, তো এই ফাংশনটাই পুরা উড়াই হালাই দেবো।
বেটা নাম্বার দিয়ে অনেক কি নতুন controller আনতে কমো নাকি?
হ্যাঁ, নতুন কন্ট্রোলার আনতে কো। হ্যাঁ, এগুলা খুললাম, খোলার পরে এখন এই যে G1টা মাপ দিই, G1টা হ্যাঁ ভালো দেখাইছে, ভালো আছে, এইটাও ফালাই দেব, ভালো আছে কিন্তু তারপরেও ফালাই দিলাম। মাল আছে এগুলা লাগাই দিলাম। মালটা দাও, G1 আছে বের করো। এই যে দেখুন নতুন মাল, খালি খুলবো আর লাগামো।
ওই টু নিয়েছেন।
হ্যাঁ, এটা Y2 হয়ে গেল গা।
এই মালটাই তো নতুন মাল।
এই যে এই যে এই যে এইটা সাইডটা লাগে। তাহলে হাসান তার আর দেরি করে লাভ নেই, controller ইয়া ফাংশন নাই, controller কারো হাতেই নেই। যে যতগুলো আমার চ্যানেল আছে সব চ্যানেল ফেল মারছে।
জি ভাই, জি ভাই। তা কালকে যাবো।
হ্যাঁ তাহলে কালকে চলে যাও।
চার্জারের ওই মালটা পাইলে
তারপরে কোনটা লাগবো?
চার্জারের মালগুলো না,
ডায়োড। তাহলে
তারগুলো
তারগুলা দিয়ে দেবেন ওইটা। হ্যাঁ দিয়ে দেবেন, সমস্যা নেই।
কন্ট্রোলার আমার একটা দিয়ে দিস,
দিয়ে আমার দোকান থেকে একটা রেডি করে দেবেন করে।
একটা তো দেন, পরবর্তীতে না ভাই যে সময় পাঠাই।
হুম। আর ওই যে বরিশালের ওর মালগুলা তুমি গোছাও তো, কী কী মালের কথা বলছিল? মাল তো সব আসছে, ডায়োড মাল সব আসছে, ওর মালগুলো গোছাইলাম, তাতে তোমার আর্ধেক তুমি ওরা দিয়ে দিতে পারো কালকে। Y2 দাও, ইয়া G1 Y1, এটা G1।
G1 হ্যাঁ,
এতক্ষণ যেটি লাগাইলাম দেখলেন, এটা হলো জি Y2, এখন লাগাইতেছি G1। একটা ফাংশনের ভিতরে দুইটা G1 থাকে, অর্থাৎ একটা গ্রুপে একটা করে থাকে, একটা স্টেজে একটা থাকে। আর যে সকল ভাই বলছেন আমার ক্যামেরা ক্লিয়ার না, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই একটা দামি ক্যামেরা কিনে এলামও খুব শীঘ্রই। একজন একটা ক্যামেরা আনছে দামি, ওই ক্যামেরাটা তাকে একটা ভিডিও করুন, ভিডিও করার পরে যদি দেখি যে না আমার এই ক্যামেরা চলবো, তাহলে ইনশাল্লাহ আর কোনো ইয়ে নাই, মিস নাই, নগদ কিনালাম, আল্লাহ যদি দয়া করে।
Y1।
ওয়ালাইকুম
হ্যাঁ ভাই,
ভাই আপনি যেন করতে নাইছেন
বাংলা বাজার চিনেন না ওনা আমারে?
মনে নেই।
চিনবেন কই দিয়ে? বাংলা বাজার অতি ফার্স্টে এলাম আমরা, ওই মাঝখান থেকে 5 বছর ঢাকা গেছিলাম গা।
এই 5 বছর লোক যদি একটা মানুষ না থাকে এক জায়গায়, তারপরে কি চিনা যায় এটা বলেন?
5 বছর ঢাকা যাই দোয়াটা খাই আইছি।
কি সমস্যা, কি নিয়ে আসছেন
সকালে তো মোটর আমি নিয়েছিলাম।
এই সরবাংলা বাজারের?
হ,
তো তাহলে এখন এখন কি?
এখন এইটাই মানে পিক আপ দিলে আছে না,
হুম
মোটর চললা থাইমা জায়গা, চললা থাইমা জায়গা,
হুম এই কন্ট্রোলার দিয়ে এই মোটর চলবো না তো, এই কন্ট্রোলার দিয়ে এখন এই মোটর চলবো না ভালো।
এটা দিয়ে চলছিল ভাই।
তো এই গুড়া মাল লাগানোর পর্বটা শেষ,
এটা এই কন্ট্রোল এটা চলবো না, তেমনি তার মোর কোনো কিছু গরম হয় না।
এই ফাংশনটা ক্লিয়ার, ওকে। এখন মসফেট লাগামো আর এটা স্টার্ট দেবো, মেশিনটা চলবে। তো যাই হোক, আপনাদেরকে কাজ আর বড় করলাম না, এখান থেকে সমাপ্তি দিলাম। ধন্যবাদ। তো এগুলো কাজ করতে অনেক সময় লাগবো, এটা সময় দিয়ে আপনাদের লাভ নেই, কারণ এটা মসফেট লাগাইলে এটা চলবে, আমি শিওর অ্যান্ড কনফার্ম। ধন্যবাদ, ভালো থাকবেন, সালামু আলাইকুম।